দর্শক সবাইকে ঝিনাইদহ স্বাগত। দর্শক, আমরা এখন যে মুহূর্তে অবস্থান করছি এটি হচ্ছে ঝিনাইদহ সদর উপজেলা ৪ নম্বর হলিধানি ইউনিয়ন, হলিধানি বাজারের ডানের যে সড়ক, এটি গোপালপুর সড়ক নামে খ্যাত। এই সড়কে দীর্ঘ কয়েক যুগ পর কিন্তু রাস্তার যে সংস্কার, সেই সংস্কারের কাজ কিন্তু চলছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমি ঠিক এখন যে স্থানটিতে অবস্থান করছি এটি গোপালপুর রাস্তার চিত্র। দীর্ঘদিন মানুষের চলাচল কিন্তু অনুপযোগী ছিল এই রাস্তাটি। দীর্ঘ কয়েক যুগ পর কিন্তু এই রাস্তাটি সংস্কারের কাজ কিন্তু চলছে। আমি সরজমিনে এসে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। অলরেডি এই রাস্তার দুই পাশ কিন্তু খোঁড়াখুঁড়ি চলছে। অলরেডি বালি দিয়ে এবং পিকেটিংয়ের কাজ কিন্তু চলমান রয়েছে। আমি যদি আপনাদেরকে আরেকটু জানাই যে এই রোডটাতে অনেক ব্যস্ততম সড়ক কিন্তু এই রাস্তাটি। দীর্ঘদিন মানুষের বেহাল অবস্থার কারণে মানুষ কিন্তু জিম্মি হয়েছিল। বিশেষ করে ছোট এবং ভারী বৃষ্টিপাত হলেই কিন্তু এই সড়কটিতে কিন্তু ব্যাপক জলাবদ্ধতা দেখা দিয়েছিল। এই জলাবদ্ধতার কারণে কিন্তু বিশেষ করে রাস্তা যেসব পিচ, পাথর বা ঢালাই যেগুলো ছিল সেগুলো কিন্তু উঠে যেত, ছোট ছোট খানাখন্দ কিন্তু পরিণত হতো। এই প্রকার ছোট ছোট খানাখন্দর ফলে কিন্তু রাস্তাটি ব্যাপক বেহাল দশা কিন্তু পরিণত হতো। তো এই সড়কটিতে কিন্তু অনেক ব্যস্ততম একটি সড়ক। বিশেষ করে এই সড়কটি গোপালপুর সড়কের মানুষ যারা আছেন, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চল এবং বিভিন্ন গ্রাম থেকে যে সকল মানুষ এই ইউনিয়নের বাজারে আসতো, তাদের কিন্তু চরম দুর্ভোগ কিন্তু লক্ষ্য করা যেত। বিশেষ করে এই অঞ্চলে কিন্তু বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানও আছে। সে সকল শিক্ষা প্রতিষ্ঠানের উল্লেখযোগ্য হলো Holidhani Ramchandrapur school and college, Holidhani Alim Madrasa ও এছাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই রাস্তার পাশেই যে অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এটি হলিধানি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই কোল ঘেঁষে কিন্তু এই সরকারি প্রাথমিক বিদ্যালয় কিন্তু এখানে উপস্থিত। এখানে ছোট ছোট মাসুম বাচ্চারাও কিন্তু চলাফেরা বা এই সড়কটিতে দিয়ে আসে। বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরাও কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু তারা চলাফেরা করে। আমি যদি একটু আপনাদের দেখাই যে এই সড়কের কাজ কিন্তু অলরেডি চলমান রয়েছে, রাস্তার দুই পাশের কাজ কিন্তু সংস্কার চলছে। তো আমি মনে করি ব্যক্তিগতভাবে যে যদি এই রোডটি দ্রুত ভালোভাবে সংস্কার করা হয়, এই অঞ্চলে মানুষ যারা থাকবে অবশ্যই তারা নির্দ্বিধায় সুষ্ঠুভাবে এই রোড দিয়ে চলাফেরা করতে পারবে।
ঢালাই হবে আর হইলেও ওই পাশে কার্পেটিং হবে, আর ঢালাই হবে।
কোন জায়গা থেকে কোন পর্যন্ত?
এটা হইলো 342 মিটার ঢালাই হবে, তারপরে পিচ হবে।
কোন কোন জায়গা হবে তাহলে?
পিচ হবে মাথায়, আর এই মুখি হইলো ঢালাই।
তো এই ছিল আজকের ভিডিও। এই রাস্তা সংস্কারের যে কাজ, সেই কাজ কিন্তু চলমান রয়েছে। এই ওসব অঞ্চলের মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, প্রতিদিন দিন রুজি জন্য এই বাজারে যারা চলাফেরা করতো, তাদের কিন্তু অনেকটা সহজ এবং সময় কালক্ষেপণ হবে না বলে আমি মনে করি। বিশেষ করে এসব অঞ্চল থেকে যে সকল কৃষক যারা আছে, প্রত্যন্ত গ্রাম, এই সকল গ্রাম থেকে কিন্তু মানুষ কিন্তু বিশেষ করে সবজি এই বাজারে কিন্তু তারা নিয়ে আসে। তাদের কিন্তু অনেক সময় মতো না আসতে পারার কারণে কিন্তু ব্যাপক কালক্ষেপণ হতো। তো টাইম টু টাইম এখন আশা করি তারা নির্দ্বিধায় কিন্তু এই সড়ক দিয়ে চলাফেরা করতে পারবে। তো এই ছিল আজকের চিত্র। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো না কোনো এক ভিডিওতে।